Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 20টি বিরাট বড়সড় আপডেট। এবার দীঘায় তৈরি হবে মসজিদ, মসজিদ বানিয়ে দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘায় মসজিদ তৈরির জন্য জমি দিচ্ছে এবার রাজ্য সরকার। একই সাথে আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে এবার লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদুর রাসূলুল্লাহ, আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে এই বাক্য শুনে তুমুল আলোড়ন পড়ে গেল গোটা বঙ্গ রাজনীতিতে। অন্যদিকে আবার মুসলিমদের আরও তিনটি মসজিদ হিন্দুদের হাতে চলে যাবার আশঙ্কার মধ্যেই ভয়ঙ্কর হুঁশিয়ারি দিলেন আসাদুদ্দিন ওয়াইসি। যথেষ্ট হয়েছে, আর কোনো মসজিদ ছাড়ব না বলে মোদী সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দিলেন আসাদুদ্দিন ওয়াইসি। শুধু তাই নয়, সাথে সাথে রয়েছে আজ আরও দুটি বিরাট বড় আপডেট রাজ্যের সমস্ত ছাত্রছাত্রীদের জন্য এবং ডিএ আন্দোলনকারীদের জন্য। পরীক্ষায় নকল করলে এবার জেল হবে 10 বছর, 1 কোটি টাকা পর্যন্ত জরিমানা করা হবে ওই পড়ুয়াকে। এমনই ভয়ঙ্কর আইন আনা হচ্ছে দেশে। একই সাথে অন্যদিকে আবার দেশের সমস্ত আমজনতার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে দেওয়া হলো আরও একটি বিরাট বড় সুখবর। আর আপনাকে কিনতে হবে না 40 টাকা 50 টাকা খরচা করে চাল, আজ থেকে মাত্র 29 টাকায় সুপার মিনিকেট চাল বিক্রি করবে কেন্দ্র সরকার। অন্যদিকে রয়েছে রাজনীতির খবরে এবার সৌরভ গাঙ্গুলি পা রাখতে চলেছেন রাজনীতিতে, উঠে আসলো এমনই এক চাঞ্চল্যকর জল্পনা। এইদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেট পেশ নিয়ে বেরিয়ে আসলো আরও একটি বিরাট বড় খবর। বাড়বে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা প্রকল্পের মতো বিভিন্ন জনদরদি প্রকল্পের বরাদ্দের পরিমাণ। শুধু তাই নয়, অন্যদিকে আবার আগামী 24-এর লোকসভা ভোটে রাজ্য থেকে তৃণমূল কটা আসন পেতে চলেছে বেরিয়ে আসলো সেই পরিসংখ্যান। আজকের ভিডিওতে এই সমস্ত খবর নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখবো আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে আর কিনতে হবে না 40-50 টাকায়, আজ থেকে মাত্র 29 টাকায় চাল বিক্রি করবে কেন্দ্র, মিলবে এই জায়গাগুলোতে। পরীক্ষায় নকল করলে 10 বছর জেল, 1 কোটি পর্যন্ত জরিমানা, নয়া বিল কেন্দ্রের। 10,000 কোটি টাকা পাচার হয়ে গেছে ভারতের বাইরে, রেশন দুর্নীতি নিয়ে চাঞ্চল্যকর দাবি ইডির। যথেষ্ট হয়েছে, আর কোনো মসজিদ ছাড়ব না, হুঁশিয়ারি ওয়াইসির। 24-এর ভোটে তৃণমূলের ঝুলিতে আসবে 39টি আসন, অভিমত বিশেষজ্ঞদের। প্রাথমিকে বাম জামানার জট কাটল, দক্ষিণ 24 পরগনায় নিয়োগ পেলেন 328 জন, উঠল অনশন আন্দোলনও। রাজনীতিতে পা রাখছেন সৌরভ গাঙ্গুলি, দাদাগিরির মঞ্চে চমকপ্রদ স্বীকারোক্তি ক্রিকেট কিংবদন্তির। মমতার জন্য চরম ধাক্কা, বড় পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্র, উচ্ছ্বসিত Suvendu. I am very sorry, কেন হঠাৎ এমন বললেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানবো। 2 লক্ষ কোটি চুরির হিসাব চাই, বিধানসভায় ধুন্ধুমার বিজেপির মিথ্যা প্রচার বলছে তৃণমূল। সঙ্গী কেন্দ্রীয় বঞ্চনা, প্রতিকূলতা সামলে কেমন হতে চলেছে আসন্ন রাজ্য বাজেট জানবো। ফের পিছিয়ে গেল ডিএ মামলার শুনানি, হাল ছাড়ছি না জানালেন আন্দোলনকারীরা। মমতার কণ্ঠে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাগরে ফুঁসছে সাইক্লোনিক সার্কুলেশন, তোলপাড় হবে দক্ষিণবঙ্গ। আবহাওয়া নিয়ে ভয়ঙ্কর আপডেট আইএমডির। টকবগিয়ে ছুটবে অর্থনীতি, কিভাবে খরচ কমাবে এক দেশ এক নির্বাচন জানবো বিস্তারিত।
নিশ্চিতভাবে ডিএ সরকারি কর্মচারীদের অধিকার, মন্তব্য রাজ্যের এই মন্ত্রীর। চরম অস্বস্তিতে মমতা। পেটিএম কিনছেন মুকেশ আম্বানি, জল্পনা ছড়াতেই চড়ল জিও ফিনান্স শেয়ার মূল্য। চাকরি প্রার্থীদের জন্য সুখবর, বাম জামানার প্যানেলের 328 জনের তালিকা ঘোষণা কুণাল ঘোষের। লুঠের পয়সা ফেরত দিতে হবে, হুঙ্কার মোদির। দীঘায় তৈরি হবে মসজিদ, জমি দেবে রাজ্য সরকার। নাম পছন্দ নয়, এবার শিশুসাথী প্রকল্পের টাকাও আটকে দিল মোদী সরকার। কুয়োর ব্যাঙ হয়ে থাকতে ভালোবাসেন মোদীকে ঝাঁঝালো আক্রমণ অধীরের। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা। তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রাখবো, অবশ্যই এই ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি কোন জেলার কোন ব্লক থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে দীঘায় তৈরি হবে মসজিদ, জমি দেবে রাজ্য সরকার। তো গত 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হয়েছে। সেই আবহে হিন্দু ভোট পেতে আগামী এপ্রিল মাসে সৈকত নগরী দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এইবার মুসলিম পর্যটকদের সুবিধার জন্য দীঘায় তৈরি হতে চলেছে মসজিদ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েক বছর আগে সেখানে মসজিদ তৈরির কথা বলেছিলেন। অবশেষে সেখানে মসজিদ তৈরির জন্য জমি চিহ্নিত করা হলো। রাজ্য সরকার জমি দেবে এবং তাতে মসজিদ তৈরি করবে মুসলিম সংগঠন জমিয়তে উলামায়ে হিন্দ। দীঘায় মসজিদ তৈরির বিষয়ে জমিয়তে উলামায়ে হিন্দের পূর্ব মেদিনীপুরের জেলা কমিটির সম্পাদক আব্দুস সামাদ জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কয়েক বছর আগেই এখানে মসজিদ তৈরির নির্দেশ দিয়েছিলেন। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করা হয়েছিল যে সমুদ্র সৈকতে অনেক মুসলিম পর্যটক আছেন, তাদের প্রার্থনা করতে সমস্যা হয়। তখন মুখ্যমন্ত্রী এই ব্যাপারে পদক্ষেপ করার জন্য জেলাশাসককে নির্দেশ দিয়েছিলেন। তখন থেকেই এই প্রক্রিয়া চলছিল। দীঘায় এই মসজিদ তৈরি করা হবে 2 একর 11 ডেসিমেল জমির ওপরে। নিউ দীঘা পিকনিক কমপ্লেক্সের কাছে সমুদ্র সৈকতের গা ঘেঁষে এই জমিটি অবস্থিত। দীঘা শঙ্কর উন্নয়ন পর্ষদের এই জমিটি জমিয়তে উলামায়ে হিন্দের হাতে মসজিদ তৈরির জন্য তুলে দেওয়া হবে। এই বিষয়ে পূর্ব মেদিনীপুরের জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, মসজিদ তৈরির জন্য জমি চেয়েছিল ওই সংগঠন, তবে জমি হস্তান্তর নিয়ে পুরোপুরি সিদ্ধান্ত হয়নি। জানা গেছে আগামী 19শে ফেব্রুয়ারি জমি হস্তান্তর নিয়ে জেলা শাসকের দপ্তরে গুরুত্বপূর্ণ বৈঠক হতে পারে। তো দেখুন, আজকের আরও একটি বড় আপডেট, যথেষ্ট হয়েছে, আর কোনো মসজিদ ছাড়বো না, হুঁশিয়ারি ওয়াইসির। তো অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন প্রধান আসাদুদ্দিন ওয়াইসি বলেছেন, মুসলিম পক্ষ হিন্দুদের কোনো মসজিদ আর ছেড়ে দেবে না। তিনি দৃঢ়তার সাথে বলেছেন, তারা আদালতে আইনি লড়াই চালাবেন। ইন্ডিয়া টুডে টিভির সাথে একান্ত কথোপকথনে ওয়াইসি জ্ঞানব্যাপী কমপ্লেক্স নিয়ে চলমান আদালতের মামলা এবং মসজিদের নিচে একটি মন্দিরের অস্তিত্ব নিয়ে হিন্দু পক্ষের দাবি সম্পর্কে কথা বলেছেন। তিনি বলেছেন, যথেষ্ট হয়েছে, আমরা আর কোনো মসজিদ দেব না, আমরা আদালতে লড়াই করব। যদি অন্য পক্ষ 6 ডিসেম্বর করতে চাই, আমরা দেখব কি হয়। আমরা একবার প্রতারিত হয়েছি, আমরা আর প্রতারিত হব না। 1992 সালের 6 ডিসেম্বর উত্তরপ্রদেশের অযোধ্যায় 1600 শতকের বাবরি মসজিদে গুঁড়িয়ে দেয় উন্মত্ত জনতা। জ্ঞানব্যাপী মসজিদের দক্ষিণ সেলারে একজন হিন্দু পুরোহিত প্রার্থনা করতে পারবেন বলে গত সপ্তাহে রায় দেয় বারাণসী আদালত। জ্ঞানব্যাপী মামলা নিয়ে ওয়াইসি বলেছেন, আমি স্পষ্টভাবে বলছি যে এটি শেষ হবে না, আমরা আইনিভাবে এর বিরুদ্ধে লড়াই করব।
আমাদের কাছে কি নথি আছে আমরা আদালতকে দেখিয়ে দেব। এদিকে দেখুন আজকের আরও একটি বড় খবর, মমতার কণ্ঠে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো মুসলিম ধর্মের প্রতি শ্রদ্ধা জানিয়ে দ্ব্যর্থহীন কণ্ঠে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মঙ্গলবার পশ্চিমবঙ্গের লালমাটির দেশ বাঁকুড়ার রানীবাঁধে এক জনসভায় মমতা হিন্দু ধর্মের ত্রস্ত পাঠের পাশাপাশি মুসলিম ধর্মের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি এই বাক্য পাঠ করেছেন। ভারতের চলতি লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা বিজেপি সভাপতি অমিত শাহ পশ্চিমবাংলায় এসে যতই হিন্দুত্বের তাস খেলছেন, এর মোকাবিলায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতিয়ার ধর্মনিরপেক্ষতা। তিনি যে নিজেকে ভারতের মাটিতে সর্বধর্ম সমন্বয়ের স্তম্ভ হিসেবে প্রমাণ করতে চাইছেন তার প্রমাণ দিয়ে চলেছেন বারংবার। এই দিন মমতা পরিষ্কার জানিয়ে দেন, আমি হিন্দু ধর্মকে শ্রদ্ধা করি, তবে আমি মোদী শাহদের হিন্দুত্বকে মানি না, তাদের কাছ থেকে হিন্দু ধর্ম শিখতে চাই না। সম্প্রতি মমতার গড়গৃহের সামনে কয়েকজন যুবক জয় শ্রীরাম ধ্বনি দেওয়ায় বেজায় রেগে যান মমতা। জানিয়ে জয় শ্রীরাম রাজনীতিতে পশ্চিমবঙ্গ এখন সরগরম। বিজেপির নেতারা বারংবার মমতাকে জয় শ্রীরামের খোঁচা মেরে হিন্দুত্বকে আঁকড়ে ধরে তীব্র আক্রমণ শোনাচ্ছেন। আর বিজেপি নেতাদের সেই আক্রমণের কাছে মাথা না নুইয়ে মমতা প্রতিটি জনসভায় সর্বধর্মের ওপর জোর দিয়ে বক্তব্য দিচ্ছেন। আজ সভা থেকে মোদী এবং অমিত শাহদের কটাক্ষ করে জানিয়ে দেন মমতা, তোমরা যাকে মানবে আমি তাকে মানব না। বিজেপির স্লোগান আমি মরে গেলেও আমার মুখ থেকে বের হবে না। এই দিন মমতা পশ্চিমবঙ্গের বিজেপি নেতাদের কটাক্ষ করে বলেছেন, আগে এই রাজ্যের বিজেপি নেতারা একটা বিড়ি ধরিয়ে তিনবার ফুঁকত, এখন তারা টাকার কুমির বনে গেছেন। এদিকে দেখুন আজকের আরও একটি বড় খবর, আর কিনতে হবে না 40-50 টাকায়, আজ থেকে মাত্র 29 টাকায় চাল বিক্রি করবে কেন্দ্র, মিলবে এই জায়গাগুলিতে। তো গত এক বছরে ভারতের চালের খুচরো দামে বৃদ্ধি পরিলক্ষিত হয়েছে। এমন পরিস্থিতিতে এবার একটি বড় খবর সামনে এসেছে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে গ্রাহকদের স্বস্তি দেওয়ার লক্ষ্যে ভারত সরকার সাশ্রয়ী মূল্যে চাল বিক্রি শুরু করছে। শুধু তাই নয়, সরকার এটি লঞ্চ করবে। এমত অবস্থায় এই চালের নাম দেওয়া হয়েছে ভারত রাইস। মূলত এর মাধ্যমে গ্রাহকদের কেজি প্রতিতে 29 টাকায় চাল দেওয়া হবে। পাশাপাশি ভর্তুকিযুক্ত চাল 5 কেজি এবং 10 কেজির প্যাকেট পাওয়া যাবে। জানিয়ে রাখি যে গত এক বছরে চালের খুচরো বাজারের দাম বেড়েছে 15%-এর বেশি। এমত অবস্থায় ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির ভ্রুকুটি থেকে কিছুটা স্বস্তি দিতেই সরকার নিচ্ছে বড় পদক্ষেপ। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, পরীক্ষায় নকল করলে 10 বছর জেল, 1 কোটি পর্যন্ত জরিমানা, নয়া বিল কেন্দ্রের। তো উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি এবং সরকারি চাকরির পরীক্ষায় অনিয়ম এবং অসদাচরণ করতে রুখতে এবার নয়া বিল আনল কেন্দ্র সরকার। লোকসভায় বিলটি পেশ করা হয়। ওই বিলের আওতায় পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস বা নকল করার মতো অসদাচরণ ধরা পড়লে কড়া শাস্তির মুখে পড়তে হবে। দোষী সাব্যস্ত হলে 3 থেকে 10 বছর পর্যন্ত জেল হতে পারে, পাশাপাশি জরিমানাও করা হতে পারে সর্বোচ্চ 1 কোটি টাকা পর্যন্ত। Union Public Service Commission, Staff Selection Commission, Railway Recruitment Board, Institute of Banking Personnel Selection, National Testing Agency যে প্রবেশিকা পরীক্ষা নেয় তাতে অনিয়ম এবং অসদাচরণ রুখতে লোকসভা পাবলিক এক্সামিনেশন বিল 2000।
24 পেশ করা হয়। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, নাম পছন্দ নয়, এবার শিশুসাথী প্রকল্পের টাকাও আটকে দিল মোদী সরকার। তো নাম পছন্দ নয়, শিশুসাথী প্রকল্পে পশ্চিমবঙ্গের হাজার হাজার শিশুর জন্মগত হৃদযন্ত্রের অস্ত্রোপচার এবং চিকিৎসার প্রাপ্য অর্থ বন্ধ করল দিল্লি। জরুরি ভিত্তিতে অবস্থা সামাল দিতে অস্ত্রোপচার চালু রাখতে নবান্ন প্রায় 300 কোটি টাকা বরাদ্দ করেছে বলে খবর। হকের টাকা চেয়ে স্বাস্থ্য ভবন দিল্লিকে কয়েক দফা চিঠি দিয়েছে, কিন্তু বরফ গলেনি। পরিষ্কার জানানো হয়েছে, শিশুসাথীর বদলে রাষ্ট্রীয় বাল সুরক্ষা কার্যক্রম ব্র্যান্ডে চিকিৎসা শুরু করতে হবে, অন্যথায় প্রকল্পের 60% টাকা বন্ধ থাকবে। এমনকি বিগত অর্থবর্ষে এই খাতে যত শিশুর চিকিৎসা হয়েছে তাও রাষ্ট্রীয় বাল সুরক্ষা কার্যক্রম হেডে নতুন করে পাঠাতে হবে, অন্যথায় স্বাস্থ্য সংক্রান্ত অন্য বকেয়ার উপর নেতিবাচক প্রভাব পড়বে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, 24-এর ভোটে তৃণমূলের ঝুলিতে আসবে 39টি আসন, অভিমত বিশেষজ্ঞদের। তো স্লোগান ইতিমধ্যেই উঠে গিয়েছে, চাই 42-এ 42, সেই লক্ষ্য পূরণের পথে জোড়াফুল বাহিনী ইতিমধ্যেই মাঠে কোমর বেঁধে নেমে পড়েছে। আবার বাংলা দখল করতে আসা গেরুয়া শিবিরও 35টি আসন দখলের জন্য তাল ঠুকছে। মাঝখান থেকে বাম আর কংগ্রেস এখনও ভেবে পাচ্ছে না তারা একলা লড়বে নাকি জোর করে লড়াই করবে। তারা এটাও ঠিক করে উঠতে পারেনি যে সেই জোটে তারা আইএসএফকে নেবে কি নেবে না। তবে তার মাঝেই রাজ্যের রাজনৈতিক বিশেষজ্ঞদের দাবি, বাংলার বুকে 24-এর ভোটে তৃণমূল সুনামি উঠতে চলেছে। খুব কম করে হলেও 39টি আসন পেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। বিরোধীদের পকেটে যেতে পারে মাত্র 3টি আসন, সেই তিনটেও আবার বিজেপির ঝুলিতেই যাবে বলে দাবি তাদের। সেই 3টি আসন হলো কোচবিহার, দার্জিলিং এবং বনগাঁ। বাকি সবই যাবে ঘাসফুলের দখলে। যদি এই দাবি শেষমেশ সত্যি হয় তাহলে এবারেই তৃণমূল সর্বোচ্চ লোকসভা কেন্দ্র পেতে চলেছে। এতদিন পর্যন্ত এই সংখ্যাটা ছিল 34, যা 10 বছর আগে 2014 লোকসভা নির্বাচনে এসেছিল। তো দেখুন আজকের অন্তিম আপডেট, লুঠের পয়সা ফেরত দিতে হবে হুঙ্কার মোদির। তো তার আমলে ইডি কতটা সফল সেই খতিয়ান দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংসদে দাঁড়িয়ে তিনি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যে কতটা কাজের তা যুক্তি দিয়ে বুঝিয়েছেন। বলে রাখা ভালো, লোকসভা ভোটের আগে অবিজেপি রাজ্যগুলিতে ইডি, সিবিআই সহ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলির সক্রিয়তা নিয়ে সরব বিরোধীরা। এই দিন সেই সমস্ত অভিযোগের পাল্টা দিলেন প্রধানমন্ত্রী বলে ধারণা। সংসদে জবাবি ভাষণে প্রধানমন্ত্রী বলেছেন, লুটের পয়সা ফেরত দিতে হবে। দুর্নীতি ইস্যুতে কংগ্রেসকে তুলোধনা করে মোদী আরও বলেছেন, ওদের আমলে তদন্তকারী সংস্থাগুলোকে শুধুমাত্র রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করা হতো। আমি মনে করিয়ে দিতে চাই, আমাদের জামানায় পিএমএলএ ধারায় আগের থেকে দ্বিগুণ মামলা করা হয়েছে। কংগ্রেস আমলে মাত্র 5,000 টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করে ইডি, আমাদের আমলে তা 1 লক্ষ কোটি টাকা। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.